পিসিমা। বুড়ি কাঁথা ফেলিয়া লাফাইয়া উঠিল। দাওয়ার পৈঠায় খুকি উঠিতেছে, পেছনে তাহাদের পাড়ার বিহারী চক্রবর্তীর মেয়ে রাজি। খুকির পরনে ফর্সা কাপড়, আঁচলের প্রান্তে কী সব পোটলা পুটলি বাঁধা। বুড়ির মুখ দিয়া বেশি কথা বাহির হইল না। প্রবল আগ্রহে সে শীর্ণ হাত বাড়াইয়া তাকে জ্বরতপ্ত বুকে জড়াইয়া ধরিল। বলিস নি কাউকে পিসি, কেউ যেন টের পায় না। চড়ক দেখে সন্ধ্যাবেলা চুপি চুপি এলাম। রাজিও এলো আমার সঙ্গে। চড়কের মেলা থেকে এই দেখ তোর জন্যে সব এনেছি। খুকি পুডলি খুলিল। মুড়কি পিসিমা, তোর জন্যে 2 পয়সার মুড়কি আর দুটো কদমা, আর খোকার জন্য একটা কাঠের পুতুল। বুড়ি ভালো করিয়া উঠিয়া বসিল। জিনিসগুলো নাড়িতে চাড়িতে বলিল, দেখি দেখি, ও আমার মানিক, কত জিনিস এনেছি দেখো। রাজরানী হও, গরিব পিসির উপর এত দয়া। দেখি খোকার কাঠের পুতুলটা, বাহ দিব্যি পুতুল, কটা পয়সা নিলে? এক ঝোঁক কথাবার্তার পরে খুকি বলিল, পিসি তোর গা যে বড্ড গরম, সমস্ত দিন দৌড়ে বেড়িয়ে এরকমটা হয়েছি, তাই বলি একটু শুয়ে থাকি। ছেলে মানুষ হইলেও দুর্গা পিসি রৌদ্রে ঘুরিবার কারণ বুঝিল। দুঃখে ও অনাহারে শীর্ণ পিসিমার গায়ে সে সস্নেহে হাত বুলাইয়া বলিল, তুই অবশ্যই করে বাড়ি যাস। সন্ধেবেলা গল্প শুনতে পাইনি কিচ্ছু না, কাল যাবি কেমন তো? বুড়ি আনন্দে উচ্ছ্বাসিত হইয়া উঠিল, বলিল, বউ বুঝি তোকে কিছু বলে দিয়েছে আজ? রাজি বলিল, খুড়িমা তো কিছু বলে দেয়নি পিসিমা, ওকে তো এখানে খুড়িমা আসতে দেয় না, আমরা বললে বকে। তবে তুমি যেও পিসিমা, তুমি একটুখানি বলো, তাহলে খুড়িমার কিচ্ছু বলবে না। খুকি বলিল, কাল তুই ঠিক যাস পিসি, মা কিচ্ছু বলবে না। তাহলে এখন বাড়ি যাই পিসি, কাউকে যেন বলিস নে, কাল সকালে ঠিক যাস কিন্তু।